আরে কালা মরলে ঘোড়া ডিগরা দিছে না, অনেক যাইতেছি গিয়ে দিয়ে ডিমটা ভরে রয়েছে।
হুম,
তো ওই ঘোড়া ছাড়া আর এনে কোনো কিচ্ছু আইছে না। তা আমি আইডিয়া করছি যে ঘোড়ায় মনে ডিমটা পারছে।
না।
আও এই যে আসসালামু আলাইকুম।
কাকা আপনারা নিয়ে যেতেছিলাম।
কিরে তোরা কি কি চাল লাগবো?
না না চাল লাগতো না।
না না, এটা কি, এটা কি জিনিসটা কি এটা আমার দিল
এটা কি কাকা কইছে দি?
পোলাবানের খেলনা বল প্লাস্টিকের।
বল। তো এই বলটা আপনার ছেলে ismail bhai তার কাছে চার হাজার টাকা বিক্রি করছে ঘোড়ার ডিম কইয়া।
হ্যাঁ,
আমার কাছে বেচছে।
চার হাজার টাকা বেচছে, তোর দাম দিয়ে পাঁচ টাকা বেটা।
হ্যাঁ,
কি কই আমি হ্যাঁ বেচছে,
কইতে কি জানুন, কয়টা হলো ঘোড়ার ডিম, এটা মানুষেরা দেখান যেত না। পরে হেরা ধরছে, হেরা দেখাইছি, পরে ক এটা তো ঘোড়ার ডিম না, এটা তো বল।
আসলে কি কাকা জানুন, আমনে একটা বালা মানুষ, আমনে ছাড়া তো বাটপার কি করে হইলো?
আরে বাবা, ঘোড়ার ডিম বলতে পৃথিবীতে কিছু আছে?
সেটাই তো কথা। তাহলে একটা সহজ সরল মানুষ ঠকাইবো।
হ্যাঁ কইতেছে কি জানুন, এইটা যে ঘোড়ার ডিম, এটা যদি বিছনার তলে বালসার তলে থয়ে দেবো উমদি ধরো এক সপ্তাহ, তাহলে ঘোড়ার বাচ্চা হইব। এই কারণে আমি চার হাজার টাকা কিনছি।
তোরা আয় আমার লগে, ওরে থাপড়ে আজকে আর বাটপারি ডেকে গেলাম আমি।
চলেন
আয়ুন, আমার টিহা লাগবো।
আয় দোস্ত ধুর মে তাড়াতাড়ি আনুন, গরম কি গরম দিছে।
ও
আরে গরমের কথা আর কই না যায়। তো কি অবস্থা, দিনকাল কেমনে যাইতাছে?
খুব বালা। হ্যাঁ মে, আমার পোয়াড় সব সময় চোত কাটতে বারো মাস পাঁচ সাত হাজার টিয়া সব সময় পেনের পড় থাকে।
কালকা হইরে দুইটা চাইলো দিলেন না ভিক্ষা, এতটা পাইলেন কি হঠাৎ করিয়া?
চ্যাংরা বইরে ভিক্ষা দি না, আর যদি অরিজিনাল হইর ঠ্যাং হাত পাও নাই কে আর ঠি দেই।
চ্যাংরা। আচ্ছা নিয়ম ভালো আপনার, শিক্ষিত বংশের পোলাপানের গুণই আলাদা, এটা বুঝুন লাগবে।
এই যে দেখুন ঠান্ডা, বাবা স্পিড।
কিরে তোরে দিয়ে আমি এক ঘন্টা ধরে খুলতাছি,
আসসালামু আলাইকুম কাকা।
কে
তুই এনে বই রইছস।
এই
এটা কি,
কার এটা?
এটা কি তোরে জিগাইছি আমি?
বল।
হ্যাঁ, এটা বেচছস কর কাছে?
বল বল
এটা বেচার কি আছে?
তুমি আমার টাকা স্পিরিট খাও বইয়া বইয়া, আর তুমি আমার এই বল দেখাইরা চার হাজার টাকা লাগা।
তুই এটা চার হাজার টাকা বেচছস, কি কয়ে বেচছস?
দুই হাজার টাকা বেচছি আর দুই হাজার টাকা পরে দিব কইছি।
হ্যাঁ, এটা কি জিনিসটা, কি কয়ে বেচছস?
ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম কোন দেশে আছে?
আরে কালা মরলে ঘোড়া ডিগরা দিছে না, অনেক যাইতেছি গিয়ে দিয়ে ডিমটা ভরে রয়েছে।
হুম,
তো ওই ঘোড়া ছাড়া আর এনে কোনো কিচ্ছু আইছে না। তা আমি আইডিয়া করছি যে ঘোড়ায় মনে ডিমটা পারছে।
না।
তুই দুনিয়াতে আগে আইছস না আমি আগে আইছি?
তুমি আইছো।
আর তা আমার বুঝাইতেছস? হ্যাঁ, এই আমার টাকা পয়সার অভাব, আমার টাকা পয়সার অভাব, তুই বাটপারি শুরু করছিস কি লিগা?
বাটপারি করে।
চাচা আমরা যত দমক দেন কত মারামারি করুন, কিন্তু আমার টেহা লাগবো, আমার টেহা বা করে দিন। এই যে দিন কষ্ট
কিরে মান সম্মান রাখতি না আমার এলাকায়?
মামা হ্যাঁ ঘোড়ার ডিম বেচছে কাবিলের দা ismail bhai.
হ্যাঁ মামা, কি ঘটনা কি? ঘোড়ার ডিম?
হ্যাঁ, গিরি তো কইতেছি আমারটা বেচে ঘোড়ার ডিম কই আইরা।
ঘোড়া আবার ডিম দেয়?
আরে বাবু এই খেতো পাইছি, এই যে এই খেতো ঘোড়াও এই খেতো বান্ধা আছি।
এইটা তো ঘোড়া ঘোড়া ডিম পাইরে দিছে।
হুম হুম
টিয়া গো।
পাগল হয়েছিস নাকি? পাগল কি কি ঘটনা কি অন্যায় কি
টিয়া তো খরচ করে আছি।
কি
পাইছে তো পাইছে।
চার হাজার টাকা বেচছে এটাই
আরে বেটা এই যে এই যে এই যে দেখুন, এই যে বল, এই কষ্টিপ দিয়ে পেঁচা ঘোড়ার ডিম বানাইছে, বানাইয়া পরে আমারটা বাইল দেওয়া চার হাজার টাকা বেচে, দুই হাজার টাকা নগদ, আর এক সপ্তাহ উমত হয়ে দিলে বাচ্চা উঠলে পরে আরো দুই হাজার দেওয়া লাগবে।
হ্যাঁ
ঘুরা ওই বোটার ভিতরতে।
এটা দেখুন না কিরম বাট পার
এটা কি অন্যায়? এই টিয়া স্পিড কা নাকি?
হুম হুম হুম।
কি রে ঘটনা কি?
কি
বাটপারি কবে তে শিখলে?
আমি বাটপারি করতাম কে লাগে? আমি তো কই বেচছি,
কি কই বেচ?
কি করে বেটা?
আমি কইছি না যে ঘুরে বান্ধা হয়ে গেছে, আমি ডিম পাইছি।
তুই এটা কি ডিম? এটা ডিম, এটা তো একটা প্লাস্টিকের বল।
আচ্ছা কাকা, হেতা বাদ দেন, টেয়াটা লই চালান।
ওই
টেয়াটা ফেরত দিন, টেয়াটা ফেরত দিন তাহলে।
আমার টিয়া দে,
টিয়া দে।
কথাটা বুঝলাম না, বাটপারি কি হ্যাঁ করতেছে না হ্যাঁ করতেছে? হ্যাঁ ঘোড়ার ডিম কিনবার যায় কে?
তাই না?
কি
হ্যাঁ তো বাউদা, হ্যাঁ তো সালা
হ্যাঁ,
টেয়া দিচ্ছে দুই হাজার, তেরো হাজার দোকান লাগিয়া।
এক হাজার কে?
এর যে আমি খরচ করছি দোকানের বিল, এটা কি নিত না বেটি?
নিবো, তুমি দিবা এটা আমরা কি কইয়াম।
করতে দেন, আমার কামাই আছে,
তুই কি আমার মান সম্মান রাখতি না? হ্যাঁ
আমি টিয়া দিছি না রে
আমার আমার এক হাজার, আরেক হাজার, আরেক হাজার কই, আরেক হাজার দে।
তাহলে এটি ব্যস্ত করছি আমি। হ্যাঁ দে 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 দড়বে আমি দেবো।
দোকানের বিল দে, তুই জান
দে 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 স্যার।
বাট পার করতে এসে বাট পার।
জান না অন্য জিনিস না হারে এবার আমার বুক লায়ক না, তুই
এই
হ্যাঁ আমি
এই শোনো, এখন
দেখতে নিছিস না।
হ্যাঁ চাচা কই,
আমি আছি, আমার ছেলে অপরাধ করছে, আমি বিচার করবো এবং তোমার টাকা তোমার দিছি তো, তাহলে তোমার আর কোনো সমস্যা আছে?
হ্যাঁ আমার টিয়া পাইছি। না না না, তাহলে
যাও।
সমস্যা একটা আছে, হ্যাঁ লুপ করে বেশি, তুই অত লুপ করস কে লাগিয়া?
কই আমি না না আমারটা দেখাইছে দেখি আছে।
চাপাটে ফিরে আলবাম।
বাবা, তোরে আমি অনুরোধ করে কই, আমার কিন্তু এলাকায় সম্মান আছে, ইজ্জত আছে। তোর টিয়া পয়সা লাগলে তুই আমারে কইস, কিন্তু এরকম বাটপারি মানুষের লগে করিস না।
আমি
এই যে
ঠিক আছে কাকা,
তো
আজকে রতন শুনলো, কালকে তো আমার চার দোকানে জিগে।
আমরা যাই কাকা।
আমি তো বেশ পারি চাইছি না, হ্যাঁ দূর করে নিছে।
আচ্ছা
ও ভালো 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 সময় থাকতে ও তোমার।
আচ্ছা, আয় বাসে যাই।